আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা আমরা একটু ঘুরতে গিয়েছিলাম আর কি, তা ঘুরতে গিয়ে একটু দেখে আসলাম যে কি কি উঠেছে আর কি, আর মার্কেটের কি অবস্থা, কেমন ভিড়, সেটা দেখার জন্য গিয়েছিলাম। তা যাই হোক, ভিড় তো নাই একদমই, মানে টাকা পয়সার মানুষের এতটাই সমস্যা হয়ে গিয়েছে যে এখন মানুষ শপিংও করতে চাচ্ছে না, এরকম অবস্থা। তা যাই হোক, আমার বড় মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, আর কালকে একটা পরীক্ষা আছে, পরীক্ষাটা হলে আর কি শেষ হয়ে যাবে। আর কালকের পরীক্ষা হলো প্র্যাকটিক্যাল পরীক্ষা, আর প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কালকে হয়ে গেলে আর কোনো পরীক্ষা নাই, শেষ হয়ে যাবে। আমার বড় মেয়ের প্যারা শেষ, আর ছোটো মেয়ের পরীক্ষা তো চলতেছে। তা যাই হোক, একটা মাস ধরে তো ঘরের থেকে বের হইতেই পারি না, মেয়ের পরীক্ষার টেনশনে আর কি, মেয়ের পরীক্ষার জন্য আর কি বের হইতে পারিনি। তা কালকে একটু ঘুরতে গেলাম, ভাবলাম যে একটু দেখে আসি কি অবস্থা। তা ওই চিন্তা করে আর কি গিয়েছিলাম, ওই যে আর কি একটু ঘুরে ঘুরে আসলাম, দেখে আসলাম। তার কিছু কিছু ভালো লাগলো, আর সেটা একটু কিনেও নিয়ে আসলাম আর কি অল্প করে, মানে ঘরে পরার জন্য আর কি এরকম কিছু কিনে নিয়ে এসেছি। আর কি কী কিনে এনেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তা ভালোই লাগলো আর কি। আর মোটামুটি একদমই ভিড় নাই, নাকি আমরা দেরি করে গিয়েছিলাম দেখে, আমরা 9টার পরে গিয়েছিলাম। আর 9টার পরে যেয়ে তারপরে দেখে আসলাম, আর কিছু খেলাম, আর কিছু কিনেও নিয়ে আসলাম। তা যাই হোক, আর অনেকে আছে শপিং করে ফেলেছে আর কি, দেখলাম ভিডিওতে বহুত আপুরা দেখাচ্ছে শপিং করেছে। তা আমরা এখন শপিং করিনি, আর আমরা শপিং করলেও দেরিতে করি আর কি, এত তাড়াতাড়ি শপিং করি না, কোনো ঈদেই করি না আর কি। আমরা বেশিরভাগ চাঁদ রাতেই আমাদের শপিং করা হয়, আর চাঁদ রাতে ছাড়া শপিং করা হয় না। তা এইভাবে আর কি আমাদের চলে। আর যেহেতু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদের কোনো আনন্দই দেখতেছি না এবার। অন্যবার যেমন গরুর হাট বসে এলাকার ভিতরে, তারপরে গরু নিয়ে যায়, মানুষের জিজ্ঞেস করে, মানে ভালোই লাগে শুনতে যে কুরবানি মনে হয়, কিন্তু এবার আর সেরকম মনে হচ্ছে না। একদমই খুবই ঠান্ডা নীরব এলাকা হয়ে গিয়েছে, কোনো গরুর হাটের কোনো প্যারাই নাই দেখতেছি না, আর কেউ গরু কিনেও নিয়ে আসতেছে না, এরকম অবস্থা। খুবই এখন দেখা যাচ্ছে যে মানুষের মানে টাকা পয়সার অনেক সমস্যা হয়ে গিয়েছে, আর টাকা পয়সার সমস্যা হয়েছে বিধায় কিন্তু মানুষে এখন একটু হিসাব কিতাব করে চলতেছে, অনেক হিসাব কিতাব করে চলতেছে। আমাদেরও সেম অবস্থা, আমাদেরও সেই মানে বেচাকিনি কালেকশনের খুবই অবস্থা খারাপ আমাদের দোকানে। তো বেচাকিনি কালেকশন তো নাই বললেই চলে। আর মানে মানুষের কাছে টাকা চেতে গেলেও মানুষের টাকা পয়সা দিচ্ছে না, আর টাকা পয়সা না দিলে আমরাই বা কীভাবে চলবো, আমরাও তো পরের টাকা দিয়েই চলি আর কি। যেহেতু মানে যাদের কাছে আমরা টাকা পাই তারা যদি টাকা না দেয় তাহলে তো আমরাও চলতে পারি না, আমাদের অবস্থা মানে তেমনই হয়ে যায়। তাই এভাবে আর কি চলতেছে, অল্প টাকা আসতেছে, যা আসতেছে মানে ওইভাবে শুধু অল্প অল্প মাল এনে বিক্রি করতেছে, আর সংসার চালানোর জন্য বাচ্চাদের খরচ এটা নিয়েই চলতেছে আর কি।
তা আমার মেয়ের যেহেতু প্র্যাকটিক্যাল পরীক্ষা, তা একটু গিয়েছিলাম স্কুলের এখানে, স্কুলে আর কি, যে স্কুলটা এখানে পরীক্ষা পড়েছে, এখানে ও পড়েছে আর কি আগে, তো এখান থেকে বের করে অন্য স্কুলে দিয়েছিলাম। তাই দেখলাম আর কি সিটটা কোথায় পড়েছে আর কি, প্র্যাকটিক্যাল পরীক্ষার এই সিটের জন্যই আবার এখানে আসা আর কি মূলত। তো এখানে এসে একটু দেখে নিলাম আর কিছু জিনিস দেখলাম আর কি। তা আপুদের মাঝে বেশি একটা বেশি শেয়ার করলাম না, কারণ টাইম খুব শর্ট ছিল, শুধু একটু হেঁটে উঠে চলে গেলাম। আর এখান থেকে আমরা চিকেন খেয়েছিলাম, তা সেটা একটু দেখিয়ে দিলাম আপনাদের মাঝে। তার এই যে এখান থেকে আমার হাজব্যান্ডের জন্য জুতা নিয়েছিলাম, আর কি জুতা নিয়েছি আর কেমন জুতা নিয়েছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তা আমি যখনই ভয়েস দিই তখনই মনে হয় মানুষের শব্দ করাটা বেশি মানে প্যারা হয়ে দাঁড়ায় আর কি। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, উপরে খুবই শব্দ হচ্ছে, তাই এরকম আর কি, যখনই আমি ভয়েস দিতে বসি তখনই প্রচুর শব্দ হয়। তা ভাবি এখন দিব না, পরে দিব, পরে দিব না, তখন দিব, এই করতে করতে সময় চলে যায়, কিন্তু সে শব্দ আর বন্ধ হয় না। আর যখনই আসি তখন তো শব্দ হবেই হবে, এমন একটা অবস্থা। তা যাই হোক আপুরা, আপনারা একটু শব্দটা ইগনোর করবেন, কি করব বলেন, শব্দ হলে উপরে বাড়িওয়ালারা শব্দ করতেছে তার জন্য এরকম হচ্ছে আর কি। তারপরে পাশেও এরকম বিল্ডিংয়ের কাজ হচ্ছে, সেখানেও শব্দ হয় মাঝে মাঝে। তা আপুরা সবাই কেমন আছেন এখনই জিজ্ঞেস করতেছি। আর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, আল্লাহ ভালোই রেখেছে আলহামদুলিল্লাহ। তা যাই হোক, মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে মোটামুটি আর কি, বেশ ভালোই লাগলো। আর এই যেখানে কি কি কিনেছি আমরা সেটা আপনাদের মাঝে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কি পরিমাণ শব্দ হচ্ছে, তাহলে কি করব বলেন, এত শব্দ হলে কয়বার কেটে কেটে ভয়েস দেওয়া যায় বলেন। তা যাই হোক, সেই জন্য আর কি কেটে দিলাম না, ভয়েসটা দিতেই আছি। আর এই যে আমার বড় মেয়ের জন্য পায়জামা কিনেছি, ছোট মেয়ের জন্য পায়জামা কিনেছি, আর এটা হলো ঘরে পরার জন্য। আর যদি পরে ওর বাবা টাকা দেয় তাহলে তখন শপিং করব। আর এর ছোট মেয়ের পায়জামা, তাও দুইটা কিনে দিয়েছি ঘরে পরার জন্য। আর যেহেতু এখন একটু মাদ্রাসাও যায়, আর দুইটা হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি, ওখানে দেখি অল্প দামে বিক্রি করতেছে, দুইটা 100 টাকা দিয়ে, তারপর ওইটাই নিয়ে আসলাম। আমার হাজব্যান্ড বলেছিল তার জন্য একটা মানি ব্যাগ আনতে, মানি ব্যাগটা ছিঁড়ে গিয়েছে আর কি, তা একটা মানি ব্যাগ নিয়ে আসলাম। আর ওর জন্য একটা জুতা নিয়ে এসেছি আমার হাজব্যান্ডের জন্য, আর মেয়ের জন্য একটা ব্যাগ। আর এই ব্যাগটা কয়েকদিন আগে কিনা, আমার মেয়ে সেজো মেয়ে বোনের আর কি, মেয়ের যখন শপিং করে দিয়েছিলাম তখন কিনেছিলাম। তা মেয়ে বলতেছে আমাকে একটু দেখাও, তাই সেই জন্য একটু দেখিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ডের জন্য যে জুতা নিয়ে এসেছি, তো জুতাটা আমার কাছে খুব ভালো লাগলো, তার জন্য নিয়ে এসেছে। সব কিছু মিলিয়ে দেখুন কেমন হয়েছে, সবাই জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।